সে এক পাথর আছে, কেবলই লাবণ্য ধরে, উজ্জ্বলতা ধরে, আর্দ্র মায়াবী করুণ। এটা সেই পাথরের নাম নাকি? এটা তাই? এটা কি পাথর নাকি কোনো নদী, উপগ্রহ, কোনো রাজা? পৃথিবীর তিন ভাগ জলের সমান কারো কান্না ভেজা চোখ, মহাকাশে ছড়ানো ছয়টি তারা, তীব্র তীক্ষ্ণ তমহর, কি অর্থ বহন করে এই সব মিলিত অক্ষর? নিজের নামকে শিরোনাম বানিয়ে লিখিত কবিতায় এমন মর্মঘাতী শূন্যতার উপমা সৃজন করেছেন যে কবি, তার নাম আবুল হাসান। নিজেকে বলেছেন এমন পাথর যে কেবলই লাবণ্য ধরে রাখে। একই কবিতায় নিজের অস্তিত্বকেই তিনি প্রশ্নবিদ্ধ করেছেন পরের পংক্তিগুলোয়। আমি বহুদিন একা একা প্রশ্ন করে দেখেছি নিজেকে, যারা খুব হৃদয়ের কাছাকাছি থাকে, যারা এ ঘরে ও ঘরে যায়, সময়ের সাহসী সন্তান যারা সভ্যতার সুন্দর প্রহরী, তারা কেউ কেউ বলেছে আমাকে, এটা তোর জন্মদাতা জনকের জীবনের রুগ্ন রূপান্তর, একটি নামের মধ্যে নিজেরই বিস্তার ধরে রাখা, তুই যার অনিচ্ছুক দাস। আবুল হাসানের জন্ম উনিশশো সাতচল্লিশ সালে। পড়াশোনা করেছেন Armanitola school, Barishal B M college এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা শেষ না করেই তিনি সাংবাদিকতায় যোগ দেন। কর্মজীবনে তিনি ইত্তেফাক, গণবাংলা এবং দৈনিক জনপদে কাজ করেছেন। উনিশশো পঁচাত্তর সালে মাত্র আটাশ বছর বয়সে তিনি মারা যান। আবুল হাসানের কবিজীবন ছিল সংক্ষিপ্ত, কিন্তু শানিত। তার প্রকৃত নাম আবুল হোসেন। তবে এই নামে একজন পূর্বতন প্রথিতযশা কবি থাকায় তিনি আবুল হাসান নামটি লেখালেখির জন্য গ্রহণ করেন। পঞ্চাশের দশকে কলকাতার কবিদের তুলনায় ঢাকা বা পূর্ববঙ্গের কবিদের নান্দনিক বোধ স্পষ্টরূপেই স্বতন্ত্র চেতনা লাভ করে। দেশভাগের ফলে উদ্ভূত নব্য জাতীয় চেতনা, নাগরিক বোধ, ভিন্ন সামাজিক ও রাজনৈতিক বাস্তবতায় তখন পূর্ব বাংলা কম্পমান। কলকাতার কবিরা যখন বেশিরভাগ ক্ষেত্রে অন্তর্মুখী, আত্মমগ্ন বোধনির্ভর বিমূর্ত কবিতা লিখছেন, তখন পূর্ব বাংলার কবিরা বহির্বাস্তবতাকে তাদের উপজীব্য হিসেবে গ্রহণ করেছেন। পঞ্চাশের দশকের পর ষাটের দশকের কবিতাতেও সমকালীন রাজনৈতিক ও সামাজিক জীবনের প্রতিফলন ঘটেছে। তবে এর সমান্তরালে ব্যক্তিগত দুঃখবোধ, প্রেম, শূন্যতা মর্মরিত হয়েছে নতুন কাব্যিক ভাষা ও উপমায়। ষাটের দশকের গুরুত্বপূর্ণ কবিদের মধ্যে রয়েছেন আব্দুল মান্নান সৈয়দ, রফিক আজাদ, আসাদ চৌধুরী, নির্মলেন্দু গুণ, হুমায়ুন আজাদ, শিকদার আমিনুল হক, আবুল হাসান প্রমুখ। সুচারু, পরিমিত, তীক্ষ্ণ ভাষাভঙ্গির কারণে সমকালীন কবিদের থেকে আবুল হাসানকে সহজেই আলাদা করা যায়। সংক্ষিপ্ত জীবনে তিনি মাত্র তিনটি কবিতা গ্রন্থ রচনা করেছিলেন। উনিশশো বাহাত্তর সালে তার প্রথম কবিতা গ্রন্থ রাজা যায় রাজা আসে প্রকাশিত হয়। অন্য দুটি কবিতা গ্রন্থের নাম যে তুমি হরণ করো, পৃথক পালঙ্ক।
এছাড়া তার মৃত্যুর পর কয়েকটি ছোট গল্প এবং ওরা কয়েকজন নামের একটি কাব্যনাট্য প্রকাশিত হয়। সাহিত্য অবদানের জন্য তিনি বাংলা একাডেমি পদক ও একুশে পদকে ভূষিত হন। আবুল হাসানের কবিতায় প্রধান উপজীব্য প্রেম, স্বদেশ ভাবনা, রাজনৈতিক আলোড়ন। তবু এসবের মধ্যেও হাসানের কবিতায় নিবিষ্ট হয়ে আছে প্রেম ও বিরহের পংক্তিমালা। ভারাক্রান্ত তীব্র গদ্যভঙ্গির মতো সরাসরি তিনি ব্যক্ত করেছেন অনুভূতিমালা। দেখেছি দুঃখের চেয়ে সুখ আরও বেশি দুঃখময়, অবশেষে জেনেছি মানুষ একা, কিংবা মৃত্যু আমাকে নেবে, জাতিসংঘ আমাকে নেবে না। এইসব বাক্য থেকে হাসানের কবিতার ভাব ও ভাষার ইঙ্গিত পাওয়া যায়। তার প্রেমের কবিতাগুলি ঠিক মিলনমুখী নয়, বরং বিরহে উজ্জ্বল। তবু কোথাও তিনি মানুষের সামগ্রিক মিলনকেই চূড়ান্ত অভীষ্ট বলে বিশ্বাস করতেন। তিনি বলছেন, কেননা মানুষ যদিও বিরহকামী, কিন্তু তার মিলনই মৌলিক। আবুল হাসানের কবিতায় প্রেম, বিষাদ, বিরহ বহু ব্যবহৃত হলেও কাব্যিক সতেজতা, অভিনবতার গুণে তা কখনো মলিন বা জীর্ণ বলে মনে হয় না। লোকজ উপাদানের প্রাসঙ্গিক ব্যবহার তার কবিতার নাগরিকতাকেও সজল ও সজীব করে তুলে ধরে। আবুল হাসানের কবিতা চিত্রকল্প রূপকে আবৃত হলেও তিনি বিমূর্ত বা দুর্বোধ্য নন। পাঠকপ্রিয় এই কবির কবিতা সদ্য কৈশোর পেরোনো অতি তরুণদের কাছে শ্লোকের মতো ফিরে ফিরে উচ্চারিত হয়। তিনি এখনও বাংলাদেশের বহুল পঠিত কবিদের মধ্যে অন্যতম। তার কবিতা পড়ার মাধ্যমেই আমরা তাকে স্মরণ ও উদযাপন করব।